Cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো এই যে দেখতে পাচ্ছ এখন সন্ধ্যা হয়ে গেছে, দুই ভাই এখনও ঘুমোচ্ছে। এখন বাজে হচ্ছে 5:30। তো আমি হচ্ছে এখন ব্লগ শুরু করেছি। তো চলো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে হচ্ছে আমি সেদ্ধ চাল, মানে বাড়িতে যেই চালের ভাত খাই সেই চাল আমি ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা 2-3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে শুকোতে দিয়েছি, শুকিয়ে হচ্ছে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই যে তো ভালোভাবে গুঁড়ো হয়নি, এটাকে চেলে নেব। আবার মোটা অংশ, মোটা যেগুলো থাকবে চাল, ওগুলোকে আরেকবার মিক্সিতে পেস্ট করে নেব। আর এই চালটাকে পরে হচ্ছে গুঁড়ো করব। এইটুকুনি গুঁড়ো করেছি, এইটা দিয়েই হচ্ছে পিঠে বানাবো। শীতের দিনে এখন সবাই মোটামুটি পিঠে বানায় বাড়িতে, তো আমরাও বানাবো, ভাকা পিঠে বানাবো এটা দিয়ে।
আরে পাড়হাই দুড়ুব কামিয়া তো পড়তে বসে নকশা
আর এই যে এখানে একজন পড়তে বসেছে।
পাড়হাম।
তো ভাকা পিঠের রেসিপিটা আমি এখানে শেয়ার করছি না। তো আমার সোনা বাবাটা, আমার সন্টু বাবাটা ঘুম থেকে উঠে গেছে। কি হয়েছে? ঠিকই আছে, ঠিকই আছে। কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? ওলে বাবালে, কি হয়েছে? তোমাকে কোলে নিয়েছি তো সন্টু বাবা, কান্দু কান্দু করে না। তুই লিখ না, তাড়াতাড়ি লিখ, তাড়াতাড়ি। ওই যে দাদা পড়াশোনা করে, দাদা পড়াশোনা করে। তো গাইস এর হচ্ছে এখন খিদে পেয়েছে, ঘুম থেকে উঠেছে, তাই কান্নাকাটি করতেছে। ওঙে ওঙে, কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে পুকু? কি হয়েছে? ওলে গডলো রে, ওঙে ওঙে। তো গাইস এর হচ্ছে খিদে পেয়েছে, এখন ঘুম থেকে উঠেছে।
তো এখানে হচ্ছে পাটিসাপটা পিঠে বানাবো, তার জন্য হচ্ছে ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠে বানাবো। তো ক্ষীর বানানোর জন্য এখানে হচ্ছে পাটালি খেজুর গুড় নিয়েছি, এই গুড়টাকে কেটে নেব। গুড় কাটা হয়ে গেছে আমার। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসেছি হচ্ছে পিঠে বানানোর জন্য।
আমি এবার সব কিছু রেডি করে নিয়েছি। এবার হচ্ছে এই যে রান্নাঘরে চলে এসেছি ভাকা বানানোর জন্য।
তো তোমরা পিঠে রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
তো তোমরা দেখো।
তো এখানে হচ্ছে হাফ কেজি দুধ নিয়েছি, দুধটাকে ভালোভাবে ফুটোতে দিয়েছি। আর এখানে হচ্ছে ক্ষীর বানানোর জন্য 1 চামচ ময়দা আর 1 চামচ চালের গুঁড়ো দুধের মধ্যে গুলে নিয়েছি। আর এদিকে দুধ ফুটে গেছে, তার মধ্যে খেজুর গুড় যে কেটে রেখেছিলাম ওই গুড়টাকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, গুলে রাখা আটা দিয়ে দিলাম, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এই যে আমার ক্ষীরটাকে আর একটু শক্ত করে নেব নেড়ে চেড়ে। তো আমার ক্ষীর রেডি হয়ে গেছে। আর এখানে নিয়েছি হচ্ছে 1 বাটি চালের গুঁড়ো আর 1 বাটি হচ্ছে ময়দা, লবণ আর চিনি দিয়ে জল দিয়ে ভালোভাবে গুলে নেব, পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। ক্ষীর নিয়েছি, নারকেল নিয়েছি আর গুড়। এবার আমি পিঠে বানিয়ে নেব। দিয়ে দেব হচ্ছে উপর থেকে নারকেল কড়া, সামান্য একটু তেল দিয়ে এই পিঠেটাকে বানিয়ে নিলাম। তো একটা পাটিসাপটা পিঠে আমার হয়ে গেছে, আর একটা বানিয়ে নিচ্ছি এই যে।